আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিওটা দেখছেন সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ। সমেত ভিউয়ার্স, এগুলো হচ্ছে খড় কাটা ঘাস কাটার জাতি, যেটা হাত দিয়ে এলোমেলো খড়, লম্বা খড়, নিপিয়ার ঘাস, গাছের ডাল, লতাপাতা কাটতে পারবেন। সমেত ভিউয়ার্স, এগুলো কিন্তু আপনারা এক্সপিরিয়েন্স হয়ে গেলে মেশিনের মতো কাটতে পারেন। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এই ধরনের শাড়ি কাট দিয়ে থাকি। আমরা এই ধরনের শাড়ি কাট সহ আপনার জাতি, জেলা, উপজেলা হোম ডেলিভারি দিয়ে থাকি। 2 দিনের মধ্যে আপনি বাংলাদেশের যে কোনো জায়গায় এগুলো হোম ডেলিভারি নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এগুলোর গায়ে কিন্তু আমাদের কৃষি ফেরিওয়ালা লেখা আছে, নিজস্ব ব্র্যান্ড। সবাই তো ভিউয়ার্স, এগুলো কিন্তু সবই স্প্রিং এর। এগুলো হচ্ছে আপনার পূজারি কোম্পানি ব্লেড, ইন্ডিয়ান। এটা ইন্ডিয়ান পূজারি কোম্পানি ব্লেড। এটাকে প্রসেসিং করে আমরা জাতি তৈরি করি। দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সবই হাই টেম্পার। এগুলো কিন্তু বেশি টেম্পার দেওয়ার কারণে কিন্তু কালো হয়ে যায়। অনেকেই মনে করেন যে আসলে কালো কেন, এগুলো হচ্ছে হাই টেম্পার দেওয়ার কারণে হচ্ছে আপনার কালো রং ধারণ করেন। এ দেখেন এগুলো কিন্তু একদম কালো না, এগুলো একটু আপনার মেটে কালার হয়ে গেছে। কারণ যখন এগুলো হাই টেম্পার দেওয়া হয় তখন কিন্তু এগুলোর এই ধরনের কালার আসে স্প্রিংয়ের। আপনারা অনেকে হয়তোবা জানেন। এগুলো নিতে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে হবে আপনাদের। আমরা জেলা, উপজেলা হোম ডেলিভারি পাঠিয়ে থাকি। অনেকে বলেন যে কাঠসহ হোম ডেলিভারি যায় কিনা। জি ভাই, কাঠসহ আমরা সুন্দরবন, করতোয়া, জননী, এসি পরিবহন, স্টেড ফাস্ট, পাঠাও, রেডেক্স এই ধরনের কুরিয়ারের মাধ্যমে কিন্তু আমরা সারা বাংলাদেশ পাঠাই। অতএব আপনি প্রত্যন্ত অঞ্চল থেকেও আমাদের কাছ থেকে হোম ডেলিভারি নিতে পারবেন। এবং যারা দেশের বাইরে রয়েছেন তারাও কিন্তু এগুলো আমাদের কাছ থেকে অর্ডার করে আপনার ফ্যামিলির জন্য নিতে পারেন। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণের প্রোডাক্ট কিন্তু আমরা স্টক করেছি। কোনো ভয় নেই যে আপনার প্রোডাক্ট অর্ডার করলে হাতে পাবেন না, এ ধরনের কোনো চিন্তা কিন্তু করার কোনো প্রয়োজন নেই। কারণ হচ্ছে আমরা কিন্তু প্রত্যেক মাসে প্রচুর পরিমাণের প্রোডাক্ট কিন্তু সেল করে থাকি। আমাদের কৃষি ফেরিওয়ালা ওয়েবসাইট রয়েছে, সেখানে ভিজিট করে দেখতে পারবেন। কৃষি ফেরিওয়ালা পেজ রয়েছে এবং কৃষি ফেরিওয়ালা ইউটিউব সাইট রয়েছে, সবগুলো ভিজিট করে আপনারা আমাদের কাছে অর্ডার করতে পারেন। তো এই হচ্ছে মোটামুটি বিষয়। মালের গুণগত মান সম্পর্কে আপনাদের যদি একটু জানাই, দেখতে পাচ্ছেন উপরে কিন্তু আপনার প্রচুর পরিমাণে করাত ব্যবহার করা হয়েছে, এই করাতও কিন্তু ধার করা আছে। আর আমরা হচ্ছে এই জায়গাটায় দেখতে পাচ্ছেন, এই জায়গাটায় কিন্তু এই পাদানি যেটা বলে, এটা কিন্তু আমরা একবারে ফিক্সড করে দিয়েছি, ঝালাই করে দিয়েছি। অনেকে এগুলো ফিক্সড করে না, পিন মেরে দেয়। পিন মেরে দিলে ভবিষ্যতে কিন্তু আপনার এগুলো খুলে যাওয়ার সম্ভাবনা থাকে। আর এই হাতলগুলো দেখতে পাচ্ছেন অনেক উন্নত মানের। অতএব আমরা মানসম্মতভাবেই তৈরি করেছি। এগুলো নিতে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।